আমি তো বুঝি যে মা ছাড়া দুনিয়াতে কত কষ্ট, দুনিয়া কত কঠিন, আমি তো বুঝি। তুমি এরকম করো না প্লিজ। আমি তোমার কাছে অনুরোধ করতেছি, আমি তোমার কাছে হাত জোড় করতেছি, তুমি যেইভাবে বলবা আমি সেইভাবে শুনবো। তুমি শুধু আমাকে একটা বার সুযোগ দাও।
ফেসবুকে পরিচয় হয়েছে, পরে ওনার সাথে আমার এভাবে হাই হ্যালো ফ্রেন্ড হিসেবে কথা বলতাম। আমাদের এলাকা তো পাশাপাশি এলাকা। এর আগে কিন্তু আমি ওনাকে সামনাসামনি দেখিনি। তারপরে মানে কন্টিনিউ কথা বলা শুরু করেছি। তো ওনার সাথে আমার মানে একটা রিলেশন বা কথা তখন থেকেই শুরু হয়। কয়েক মাস পরে আমার বাসা থেকে বিয়ের জন্য চাপ দিতেছে, আমি ওনাকে বললাম। তারপর সে আমার ডাইরেক্ট বলল যে তুমি আমার কাছে আইসা পড়ো, আমি তোমাকে বিয়ে করবো, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। কান্নাকাটি শুরু করছে, আমিও রাজি হয়ে গেলাম, কারণ আমি যেহেতু ওনাকে ভালোবাসি। তো তারপরে আমি বাসা থেকে বের হলাম। আমি বাসা থেকে শুধু বোরকা পরে বের হয়ে গেছি, আমার সাথে কোনো কাপড় চোপড় কোনো কিছু আমি নিইনি। ও আমাকে মানে নিচে রাস্তা থেকে এসে নিয়ে ওনার বাড়িতে না নিয়ে উনি ডাইরেক্ট ওই বন্ধুর বাসায় নিয়ে গেছে। ওইখানে প্রায় ওনার 10-12 জন বন্ধু ছিল। পরে একটা হুজুর আসছে, আইসা ওইখানে আমাদের বিয়ে হয়। হওয়ার পরে সাথে সাথেই মানে বিয়ে পড়ানোর সাথে সাথেই আমাকে বের করে মানে ওনাদের বাসায় নিয়ে যায়।
ওই ছেলে নিজের বাসায়?
হ্যাঁ হ্যাঁ, আমার হাজব্যান্ড আমার শ্বশুরের বাসায় মানে সাথে সাথে নিয়ে যায়। তো পরে ও ভয় পাইতেছে যে আমি বাসায় নিয়ে যাবো, আমার যদি কিছু বলে এই সেই। পরে উনি পিছনে থেকে ওনার বন্ধু বান্ধব দিয়ে আমাকে আগে বাসায় পাঠাইছে। পাঠানোর পরে সবাই তো বসে রয়েছে, বসার পরে ডাক দিছে ওনার বন্ধু, আন্টি এরকম এরকম কথা, তো বিয়ে করছে। মানে ওনারা তো পুরাই অবাক যে কি বলে। পরে আমার শ্বশুরকে ডাক দিছে, এমনি এমনি ডাক দিয়ে আমার চাচা শ্বশুরকেও ডাক দিছে। ডাক দিয়ে বলছে না এটা সম্ভব না, বিয়ে করছে আমরা বাড়িতে জায়গা দিব না, মেনে নিব না, আমার চাচা শ্বশুরে বলছে আর কি। পরে আমরা ঘরে ঢুকছি, ঘরে ঢুকার পরে দেখি আমার শ্বশুর সোফাতে বসে আছে, শাশুড়ি দাঁড়ায় রয়েছে, ননদ বসে রয়েছে। আমরা দুজন মানে ঘরে ঢুকার সাথে সাথেই গিয়ে আমার শ্বশুরের পায়ে ধরছি যে আব্বা আমাদেরকে মাফ করে দেন, আমরা তো এরকম এরকম কাজ করছি বা এরকম।
আপনি আর আপনার স্বামী?
হ্যাঁ, আমি আর আমার হাজবেন্ড। তো ওরা কিছু বলে নাই। তারপরে আমার শাশুড়িও আমার দেখা পছন্দ করছে যে না ঠিক আছে এই সেই। পরে ওনারা সাথে সাথে মাইনা নিছে। পরে আমার শ্বশুরও মাইনা নিছে। তারপরে আর কোনো সমস্যা হয়নি। তারপরে সুন্দরভাবে সংসার করতেছি। পরে তো আস্তে আস্তে মানে পুরো এলাকা জানাজানি হয়ে গেল। তারপরে আমার বাবা ফোন দিল। আমি ডাইরেক্ট বলছি বাবা আমি তো বিয়ে করে নিছি। উনি বলতেছে যে ছেলে কি করে? তখন কিন্তু আমার হাজবেন্ড মানে কিছুই করে না, মানে বেকার, কোনো কাজকর্ম করে না, কোনো কিছুই করে না। তো আমি একটা মিথ্যা কথা বলছি যে ওনার ওষুধের ফার্মেসি আছে দাউদকান্দিতে। তারপরে বাবা শুনলো, শোনার পরে রেখা দিছে। বলার পরে তারপরে আমি ফোন দিছি, আমাদের বাসায় ফোন দেওয়ার পরে বলছি, কান্নাকাটি করছি বলছি। তারপরে আমাদের বাড়ি থেকে লোক আসছে, আমার বাবা আসেনি, তারপরও আমার দাদিরা আসছে, তারপরে আমার আরো আত্মীয় স্বজন 3-4 জন আসছে আর কি। আইসা দেখা গেল, ওনাদেরও আমার হাজবেন্ডের পছন্দ হয়েছে, দেখছে সবকিছুই মিলমিশ হয়েছে। পরে এভাবে সংসার তো চলতেছিল। তারপরে আমার বিয়ের 2 মাস পরে আমার ছেলে কনসেপ্ট হয়। তখন মানে আমরা চিন্তা করতেছি যে বাবু হবে, আমরা কিভাবে কি করব, উনি কাজ করে না, মানে অনেক টেনশন একটা। তারপরে ইয়ে করলাম, আমার হাজব্যান্ড বলতেছে মানে বাচ্চাটা নষ্ট করার জন্য, বা আমি মানে দুজনই বলছিলাম। বলার পরে আমি আমার শাশুড়ির কাছে গেলাম, শাশুড়িরে জানাইলাম যে মা এরকম এরকম কথা, এখন কি করব। পরে আমার শাশুড়ি বলল যে দেখো আমি জানি না এটা, এই মানে এই পাপ আমার উপরে আনতে পারবো না, এটা কইরো না। পরে এই শাশুড়ি না করছে দেখেই রাইখা দিলাম। এইভাবেই দিন কাটতেছিল। উনি বেকার, কষ্টে দুঃখে, মানে ওইটা বুঝতে পারছি, মানে বেকার স্বামীর কাছে বিয়ে বসে মানে অনেক দুঃখ অনেক কষ্ট মানে পাইছি, বুঝতে পারছি। এইভাবেই কাটতেছিল। পরে তারপরে আমার বাবুর ডেলিভারি হলো। হওয়ার পরে আমার বাবু অনেক অসুস্থ ছিল, মানে আমার ছেলে যে বাঁচবে মানে এটা কেউ বলে নাই। আমি ভাবি নাই যে আমি আমার বাচ্চাকে ফিরে পাবো। উনি 8 মাসে হয়ে গেছে, ওনার অনেক প্রবলেম ছিল, ছোট হয়েছে, এতটুকু হয়েছে ঠিক। আমার এই ছেলে, আমার হাজবেন্ডটা অনেক করছে আমার জন্য, আমি বলি না যে আমি করে নাই আমার হাজবেন্ড, মানে আমার স্বামী, আমার হাজবেন্ডও মানে পাগলের মতো হয়ে গেছে।
এনআইসিউতে 11 দিন থাকার পরে আমরা বাড়িতে আসি।
বাচ্চা মোটামুটি সুস্থ হয়ে ওঠে।
বাচ্চা মোটামুটি সুস্থ। আমরা বাড়িতে, আমার বাবার বাড়িতে আইসা পড়ি, আইসা ওইখানেই আমরা থাকি, ইয়ে করি। ওইখানে তো উনি তো বেকার, তো আমি ওইখানে গিয়ে কি করবো, মানে ওইখানে তো থাকলে মানে মানুষের কথা শুনতে হইতো যে বেকার জামাইয়ের কাছে, হাজব্যান্ডের কাছে বিয়ে বসছি, এই সেই, আবার বাচ্চা নিয়েছি, এখন কে পালবে এগুলাকে, মানে আশেপাশের মানুষ এগুলো বলতো, তো আমার কাছ থেকেও খারাপ লাগতো। তো তারপরে আমি আমাদের বাসায় থাকি, ভালোই যাচ্ছিল। উনি আসতো প্রতিদিন আইসা ছেলেকে, মানে যখন মনে চাইতো 10-20 টাকার ভাড়া, যখনই মনে চাইতো আইসা পড়তো, আইসা ছেলেরে দেখা যেত, মানে ছেলেরা অনেক ভালোবাসতো, আমাকেও অনেক ভালোবাসতো। পরে আমার বাবু যখন একটু বড় হয়, ওই বাড়িতেও যাই, আমাদের বাড়িতেও আসি, এভাবেই থাকি। ওই বাড়িতে 1 সপ্তাহ, আমাদের বাড়িতে 1 মাস 15 দিন, এইভাবে এইভাবেই থাকি। বা শ্বশুর শাশুড়ির সাথে একটু ঝগড়া এরকম হইলেই আমি চলে আসতাম আমার বাপের বাড়িতে। তেমনি এমনি হচ্ছে ওনার বাইরে যাওয়ার জন্য কাগজপত্র আসে, তারপরে ওনারে আমি পাঠাইলাম বাহিরে, ও গেল। যাওয়ার পরে ভালোই ছিল, ভালোই ছিল, ভালোই কাটতেছে। আমাদের বাড়িতেও থাকি, ওর বাড়িতেও থাকি, মানে ওর বাড়িতে কম, আমাদের বাড়িতে বেশি।
জি।
এটা নিয়ে তখন ও আরো বেশি ঝগড়া করতো যে এখন আমি বাহিরে আইছি, আমি এখন টাকা কামাই করি, ইনকাম করি, তুমি তোমার বাপের বাড়িতে কেন থাকো, তুমি ওই বাড়িতে থাইকো না, আমাদের বাড়িতে চলে যাও, ওই বাড়িতে থাইকো না। মানে আমাকে এক কথায় অনেক বুঝাইছে, আমি যেহেতু আমার বাপের বাড়িতে না থাকি। আমিও ঝগড়া করতাম। এই তো এইভাবেই চলতেছে। ওনাদের বাড়িতেও আসছি, আইসা থাকছি। থাকার পরে একটা ঘটনা হয়েছে। ঘটনাটা বলতে ওর চাস্তো ভাই, মানে আমার দেবর, কিন্তু ওনার সাথে কিন্তু আগে আমার কোনো কথা হয় নাই, মানে কোনো কিছুই না।
হ্যাঁ, হ্যাঁ।
ও আমার নাম্বার পাইছে কিভাবে আমি কিন্তু সেটা জানি না সঠিক। ও আমাকে ফোন দিছে, ফোন দিয়ে বললো এটা কি ভাইয়ের নাম্বার, আমার হাজব্যান্ডের নাম কি না, আমি তো আম্মু, আমি আমার ছেলের নাম। বলতেছে ভাবি আমি তো ভাইয়ের কাছে ফোন দিছিলাম, আমার এক ফ্রেন্ড বাহিরে যাইব, তো উনি কোন এজেন্সি দিয়ে গেছে বা কারে দিয়ে কাজ করাইতেছে এটা জানার জন্য আমি ফোন দিছি।
হুম।
আমি বলছি আচ্ছা ঠিক আছে, আপনি আপনার ভাইয়ের কাছে ফোন দেন, এখানে আপনার এটা আপনার ভাইয়ের নাম্বার না।
আচ্ছা।
বলছে যে আচ্ছা ঠিক আছে।
এই বলেই শেষ। ওর সাথে আমার কোনো হাই হ্যালো বা কোনো কিছুই না, ওর নাম্বারও আমি সেভ করিনি। তো তারপরে ও হঠাৎ একদিন মেসেজ দিছে আমাকে, মানে এরকম একটা মেসেজ দিছে, এটা সবাই দেখলেই মানে সবার কাছেই খারাপ লাগবো যে আমার বউকে অন্যজন এরকম মেসেজ কেন দিবে।
কি মেসেজ দিছে?
সে মেসেজ দিছে যে বউ কেমন আছো, হঠাৎ করে, মানে এটার উপরেও কোনো মেসেজ নাই, নিচেও কোনো মেসেজ নাই, শুধু এইটাই, বউ কেমন আছো।
হঠাৎ করে কেন? পরে
তা আমার মনে তো এরকম কিছু ছিল না, তো আমি আর মেসেজ রিপ্লাই দিই নাই, কোনো কিছুই করিনি, এটা এভাবেই ফালাই রাখছি। দেখছি যে পরবর্তীতে যদি কোনো মেসেজ বা কোনো কিছু আসে তাহলে আমি এটা আমার হাজব্যান্ডকে দেখাবো। পরে আমার ফোন তো বাচ্চা ফোন মোবাইল টিপে দেখে, তো এখানে সেখানেই পড়ে থাকতো, মোবাইলে লকও ছিল না। আমি আমার শ্বশুর বাড়িতে তখন, আমি জানি না যে কে এরকম কাজটা করছে, ওর মেসেজটা আমার মোবাইল থেকে অন্য একটা মোবাইল দিয়ে ছবি তুলছে, তুলে ওর কাছে পাঠাইছে। দেখার পরে ও আমার কাছে পাঠাইছে, ডাইরেক্ট বলছে যে তুই আমার ছোট ভাইয়ের সাথে এরকম করতেছস। পরে এটা নিয়ে অনেক ঝামেলা, ঝগড়া ঝাঁটি ঝামেলা এই সেই, কিন্তু আমার মনে তো এরকম ছিল না। আমার যদি তার সাথে রিলেশন থাকতো তাহলে তো আমি মেসেজ সাথে সাথে ডিলিট করে দিতাম, বা ওর নাম্বার ডিলিট করে দিতাম, বা আমি এটা লুকায় রাখতে পারতাম, কিন্তু আমি তো কোনো কিছুই করি নাই, আমি সামনাসামনি ফালাই রাখছি। পরে ওই ছেলে আবার ওর ছেলের সাথে আবার যোগাযোগ হয়েছে আমার হাজব্যান্ডের, যে কি রে কি তুই এরকম করছিস কি লেগে, বা আমার বউয়ের সাথে এরকম ঝামেলা তোর হয়েছে কেন। তো পরে ও কি বলছে এটা তো আর আমরা জানি না। পরে এই ঝামেলা হওয়ার পরে পরে এটা মিটমাট হয়, আমাদের পারিবারিক ফ্যামিলি ভাবেই এটা সমাধান হয়। আমার হাজব্যান্ড আমার ফোন দিছে যে দেখো যা হওয়ার হয়েছে, আমি মাইনা নিছি যে এখানে কোনো কিছু নাই, মেসেজ দিছে বা এসে ও প্রায় আমারে মানে ফোন দিয়ে 1 ঘন্টা 2 ঘন্টা 1.5 ঘন্টা এইভাবে অনেক বুঝাইছে যে তুমি বাড়িতে চলে যাও, তুমি বাড়িতে চলে যাও, আমি মাইনা নিছি সব কিছু।
মানে এই ঘটনা ঘটার পর আপনি আবার বাবার বাড়ি চলে গেছেন,
না, তখন আমি বাবার বাড়িতে। তো পরে ও আমার বুঝাইছে, আমার আম্মার সাথে কথা বলছে, আমার সাথে কথা বলছে, ওনাদের বাড়িতে কথা বলছে যে যা হওয়ার হইছে ও চলে আসবে, ওর যেহেতু কেউ কিছু না বলে, মানে আমার সাপোর্টই তখন, যে আমি তোমার অনেক ভালোবাসি, তুমি বাড়িতে চলে যাও, যা হওয়ার হইছে, দেখো আমাদের একটা ছেলে আছে। পরে সাথে সাথেই আমি সন্ধ্যাবেলা ওনাদের বাড়িতে চলে যাই। যাওয়ার পরে মাজারো বাসরের বউ আমার সাথে অনেক ঝগড়া, আমার শ্বশুর শাশুড়ি আমার কিছু বলে নাই, মিথ্যা কথা বলার কি দরকার। আমার যা আমার সাথে অনেক ঝগড়া করছে, আমার অনেক গালাগালি করছে এইটা নিয়েই যে আমি ভালো না, আমি খারাপ, আমি এই, আমি সেই।
কি নিয়ে? ওনার প্রবলেম কি?
ওনার প্রবলেম হচ্ছে আমি বলছি যে উনি এই কাজগুলো করছে বা ছবি তুইলা পাঠাইছে ওর দেবরের কাছে।
ও আপনি যে কি চার্জ করেছিলেন আপনার যাকে?
হ্যাঁ, আমি বলছি যে আপনি পাঠাইছেন, আপনি ঝগড়া লাগাইছেন, এই সেই এগুলো বলছি, তার জন্য আমার সাথে ঝগড়া। পরে আমার যা সকালবেলা চলে গেছে ওর বাপের বাড়িতে, ও আমার সাথে থাকবে না। তো আমার হাজবেন্ড বললো ঠিক আছে ও চলে গেছে চলে যাও, তুমি থাকবা, তুমি যাবা কেন? তো থাকছি। থাকার পরে আমার বাচ্চা অসুস্থ, অসুস্থ হওয়ার পরে তো আমি ফোন দিলাম, বললাম যে ছেলের তো শরীর ভালো না, ডক্টরের কাছে নিয়ে যাবো এরকম। ও আমার সাথে মানে রাগ দিয়ে কথা বললো, আমি তোর টাকা দিতাম না, তুই যাই গিয়া তোর বাপের বাড়িতে।
হঠাৎ করে এরকম ব্যবহার কেন করলো?
আমি জানি না এরকম কেন করছে। করার পরে আমি কয়েকটা কাপড় চোপড় নিয়ে আমার শাশুড়িকে বললাম, আম্মা আমি আমাদের বাড়িতে যাই, আমি আবার আইসা পড়বো। ঝগড়াজি হয়েছে বা কি হয়েছে ওনাদেরকে আমি শোনাইনি, যে আবার মিট হয়ে যাবে। তারপর আমি বের হইলাম বাসা থেকে, বের হয়ে আমি আমার বাপের বাড়িতে গেলাম। তা আমি বুঝি নাই যে এটাই যে ওর বাড়ি থেকে আমার শেষ আওয়া ছিল, মানে আমার বাপের বাড়িতে যে আমি আর ওই বাড়িতে যাইতে পারবো না। তারপরে আমার কাছে আর ফোন দেয় না, তা আমি কি করবো, আমি আমার ছেলেরে নিয়ে আমার বাপের বাড়িতে। তারপর এভাবেই কয়েকদিন চলতেছে, চলবে। তারপর ওর বন্ধু বান্ধব, বন্ধু দুইজন, তারপর এলাকার লোক, মেম্বার টেম্বার আসছে, আয়সা বলছে যে যেভাবেই হোক আমাকে নিয়ে যাবো ওই বাড়িতে। আমার শ্বশুর আসছিল সাথে, নিয়ে যাবে বলে বলছে। আমি আমাদের বাড়িতেই থাকলাম যে হয়তো নিবে আমাকে কয়েকদিন পরে, বা ও যদি আমাকে ফোন দেয়, আমার সাথে কথা বললে রাগ কমে যায়, ও আমাকে বলবে যে তুমি বাড়িতে চলে যাও আমার ছেলেকে নিয়ে। ও যে এই কাজ মানে করবো বা করছে সেটা কিন্তু আমি কখনো চিন্তা করিনি।
কোন কাজ?
যে ডিভোর্স পেপার পাঠাই দিছে আমার কাছে। সামনে 25 তারিখে 3 মাস হয়ে যাবে।
এখন কি অবস্থা?
এখন অবস্থা সে আমাকে ফোন দেয় বলতে ছেলেকে দেখে। ও এখন মানে 6 মাস যাবত কোনো টাকা পয়সা দিতেছে না বা বাচ্চার খবর নিতেছে না, এরকম অবস্থা শুরু করছে ও। দেখো তুমি আমাকে শেষবারের মতো একটা সুযোগ দাও, শেষবারের মতো তুমি আমাকে মাফ করে দাও। আমি তোমার কাছে হাত জোড় করছি, তুমি আমার ছেলেটাকে এতিম কইরো না, আমার ছেলেটাকে মা হারা কইরো না, আমাকে ডিভোর্স দিও না, তুমি আমাকে ডিভোর্স বানাইও না। দেখো তুমি আমাকে মাফ করে দাও, তুমি যেইভাবে বলবো আমি সেইভাবে শুনবো। তুমি যদি বলো তোমার বাড়িতে গিয়ে সারা জীবন থাকতে, আমি থাকবো, আমি আমার বাপের বাড়িতে আর আসবো না। তুমি আমার এই ছেলেটার দিকে তাকাও না, আমার ছেলেটাকে তুমি শেষ করো না। আমি যা ভুল করছি তোমার কাছে মাপ চাইছি, মাপ চাইতাছি। তুমি যেভাবে বলবো আমি ওইভাবেই শুনবো, তুমি যেভাবে রাখবো আমি ওইভাবেই রাখবো। তোমার কথা ছাড়া আমি কোনো কিছুই করবো না, কোথাও যাবো না।
আমি তোমার লেগে সারাদিন কান্না করে বাবা কান্না, তুমি দেশে আসো, আমাকে নিয়ে যাও।
তুমি একটু একটু দেখো, তুমি সবকিছু ঠিক করে নাও। আমি যা ভুল করছি করছি, আমি আর এরকম ভুল করবো না। তুমি শেষবারের মতো আমাকে একটা সুযোগ দাও, শেষবারের মতো আমার ছেলের দিকে তাকাই আমাকে একটা সুযোগ দাও। আমি চাই না আমার ছেলে আমার মতো হোক, কারণ আমি তো মা ছাড়া বড় হয়েছি।
আমি চাই না আমার ছেলে মা ছাড়া বড় হোক, সে কষ্টটা বুঝুক। আমি চাই না সে কষ্ট পাক। আমি তো বুঝি যে মা ছাড়া দুনিয়াতে কত কষ্ট, দুনিয়া কত কঠিন, আমি তো বুঝি। তুমি এরকম করো না প্লিজ। আমি তোমার কাছে অনুরোধ করতেছি, আমি তোমার কাছে হাত জোড় করতেছি, তুমি যেইভাবে বলবা আমি সেইভাবে শুনবো। তুমি শুধু আমাকে একটা বার সুযোগ দাও, একটা বার। আমার ছেলেরা তুমি মা হারা কইরো না, আমার ছেলেরা তুমি মা হারা কইরো না।
তোমার কাছে আমি হাত জোড় করে অনুরোধ করতেছি, তুমি আমাদের দিকে একটু তাকাও, আমার ছেলের দিকে আমার দিকে একটু তাকাও, তাকায় তুমি আমাদেরকে ঠিক করে নাও, আমাদের সংসারটা আগের মতো করে নাও। তুমি সংসারটা শেষ করো না, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাদের সংসারটা শেষ করো না।
তো এই মুহূর্তে আমরা চেষ্টা করছিলাম আসলে তার স্বামী ওনার সাথে যোগাযোগ করার জন্য। তো আমরা কথা বলার চেষ্টা করলাম, আপনার সাথে আমরা কথা বলতে ব্যর্থ হলাম। আপনি একজন ভালো মানুষ, আপনাকে কিছু বলার নাই। আপনার সম্পর্কে যতটুকু শুনেছি আমার পরিষ্কার এতটুকুই মনে হয়েছে আপনি একজন ভালো মানুষ। আপনি যথেষ্ট সুযোগ দিয়েছেন, সময় দিয়েছেন, আপনার স্ত্রীকে বোঝানোর চেষ্টা করেছেন। মাঝখানে একটা ইনসিডেন্ট ঘটেছে SMS বা ফোন কল নিয়ে, সেটা আপনি ক্ষমাও করে দিয়েছেন। এটা অনেক বড় মনের পরিচয় দিয়েছেন আপনি। আমি বলছি না ওই জায়গাতে আপনার স্ত্রীর দোষ ছিল কি না, বাট আপনি সব কিছুর ঊর্ধ্বে উঠে সংসারটা চালানোর জন্য বাচ্চাটার কথা খেয়াল করে আপনি সব কিছু মাফ করে দিয়ে তাকে আবার নতুন করে তার সাথে সংসার করা শুরু করেছেন। আপনি সুদূর প্রবাসে থাকেন, আপনাদের টাকায় বাংলাদেশের অর্থনীতির চাকা ঘোরে। আপনাদের প্রতি অনেক সম্মান। আর আপনার কাছে আমাদের একটাই অনুরোধ যে আমাদের এখানে মানুষ তখনই আসে যখন কোনো কুল কিনারা না পায়। আমাদের উদ্দেশ্যই থাকে সংসারটা জোড়া লাগানো ভালো কিছুর জন্য। এই জন্য অনেক নেগেটিভ কথা আমরা ফেলে দিই। আমাদের উদ্দেশ্য থাকে আমরা যেন ভালো কিছু অবদান রাখতে পারি সমাজে, সেটারই চেষ্টা করে যাচ্ছি। এবং বর্তমানে ওনার যে অবস্থা, আমরা আপনার কাছে অনুরোধ করব আপনি আরেকটা বার ওনাকে সুযোগ দিয়ে একটু আপনার সম্পর্কটাকে দেখবেন যে সামনে এগোনো যায় কি না। এটা আপনাকে ভাবার জন্য আমরা অনুরোধ করব, কারণ আপনাদের এক লক্ষ্মী একটা ছেলে সন্তান আছে, তার ভবিষ্যতের জন্য আমরা অনুরোধ করব। যদিও আপনি ডিভোর্স দিয়ে দিয়েছেন, বাট আইনগত দিক বা ধর্মীয় দিক বিবেচনা করে, সব কিছুই বিবেচনা করে আপনি যদি আবার নতুন করে সংসারটা শুরু করেন, আমরা অনেক বেশি খুশি হব এবং এটা আপনাদের জন্য বা আপনার সন্তানের জন্য ভালো হতে পারে। আপনার জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল।